Good morning,
everyone.
Everyone.
Good evening সবাইকে। আজকে হচ্ছে বিশ্বকবির একটা স্পেশাল ডে, 25শে বৈশাখ বিশ্বকবির জন্মদিন। সেই উপলক্ষে আমি একটা লাটশালাতে ছোট্ট মতো আমার বাচ্চাদেরকে নিয়ে নাচের প্রোগ্রাম করব, সাংস্কৃতিক অনুষ্ঠান। তো সঙ্গে থাকো, এখন আমি রেডি হইনি। ফাইনালি আমি রেডি হয়ে একবার এক চক্কর ঘুরে এলাম যে আমার স্টুডেন্টসগুলো এসছে নাকি, একজন এসছে, তো ওকে বসিয়ে দিয়ে এলাম। তারপরে উপর নিচ করতে করতে আমি হাঁপিয়ে গেছি। তো সঙ্গে থাকো। এখনও টেনশান, এখনও টেনশান। আমার একটা বিশাল ভুল হয়ে গেছে, পরে শেয়ার করবো তোমাদের সাথে।
এবার ভিডিওতে তোমাদের দেখাই কেন টেনশান হবে না। যাকে বক্স ঠিক করেছিলাম সে বক্সটা চালাতে গেছে গান, তখনই দেখছে খারাপ। এবার ও যদি বলে দেয় যে আমার বৌদি আমার বক্সটা খারাপ, তুমি অন্য কোথাও ঠিক করে নাও, সেই মুহূর্তে আমি কোথায় ঠিক করব? তো ফাইনালি আমার কপালটা ভালো ছিল, ঠিকঠাকই ছিল। তারপরে আমার ছেলে গান করছে, তোমরা দেখো।
দাঁড়িয়ে আছো। তোমার সাথে গানের খেলা, দূরের খেলা যে বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, কবে নিয়ে আমার বাঁশি।
একটা মেয়ের পক্ষে একটা প্রোগ্রাম করতে গিয়ে কতটা হ্যাপা হতে হয় কালকে আমি ভালো করে রিয়েলাইজ করেছি। এটা হচ্ছে রিনি, আমার পার্টনার। ওর বাচ্চাগুলো নাচবে বলছিল, কিন্তু ওর বাচ্চাগুলো নাচেনি, একজন নেচেছিল। ও নাচ করছে। আমি যেহেতু গানটা দিতে পারছি না, আমার কপিরাইট ক্লেম হয়ে যাবে বলে আমি কিন্তু গানটা দিতে পারছি না। তো ও খুব সুন্দর নাচ করে। ও ছোটোতে আমার কাছে কিন্তু নাচ শিখেছে, তারপরে বাইরে নাচ শিখে এখন ও পড়াশোনার চাপের জন্য নাচটা ছেড়ে দিতে বাধ্য হয়েছে। খুব সুন্দর নাচে। তো ও যখন বর্ধমান চলে গিয়েছিলো, সত্যি কথা আমার বাড়ির সামনে গল্প করার জন্য একমাত্র ওই আছে। ওই জন্য ও মানে বর্ধমান যখন পড়াশোনা MA complete করে চলে এলো, আমি প্রথম মনে হয় খুব চাইছিলাম যে ও বাড়ি চলে আসুক, আর ফাইনালি হয়েও ছিল। তারপরে এখানে ও নাচ করছে একটা, নাচটা দারুণ করেছিল। এবার আমি গানটা কিন্তু দিতে পারছি না। ও যদি কখনো বলে কাকিমা আমার গানটা, নাচের গানটা দিলে না, আমি ওকে বলবো যে দেখো আমার গানটা দিলে আমার মোবাইল, আমার ভিডিওতে কপিরাইট ক্লেম চলে আসবে, ওই জন্য আমি তোমাকে দিতে পারলাম না। তবে হ্যাঁ, তোমার পুরো নাচটা আমার ভিডিওতে আছে, তুমি দেখে নিতে পারো। তারপরে ওর নাচ করার পরে বেশ এবার না সত্যি কথা বন্ধুরা অনেক দর্শক হয়েছিল, আর ওয়েদারটাও বেশ ভালো ছিল। বেশ মানে আমার এই যে এত কষ্ট করলাম, যে এত মানে ছোটাছুটি করলাম, এই যখন অনেক লোক এসে আনন্দ সহকারে দেখে তখন না আমার সব কষ্টটা মনে হয় দূর হয়ে যায়। তো যাই হোক, বেশ ভালোই লাগছিলো। তারপরে আরও বাচ্চাগুলো নাচছিল, আর ওখানে ওই রাউন্ডে আসে যে সব নেতা ব্যক্তিরা, ওনারা এসেছিলেন, ওনারাও দেখলেন। আর নাচটা বেশ ভালো, মানে প্রোগ্রামটা বেশ ভালো হয়েছিল। এগুলো হচ্ছে, এই দুটো হচ্ছে আমার সবচেয়ে ছোট স্টুডেন্টস দুজনেই, একজন অঙ্কিতা আর একটা অভিমানী। তবে এই বাচ্চা দুটোকে নাচ শেখাতে গিয়ে আমাকে অনেক সময় অনেক হ্যাপা হতে হয়। হয়তো কারোর মুড ভালো নেই, কেউ আজকে করবে না, কেউ কাঁদছে, সেই কান্না চোখে ওদেরকে নাচাতে হয়। সে মানে কি বলবো, ছোটো বাচ্চাকে মানুষ করা সবাই জানে কত চাপের। তো বেশ ভালো লাগছিল, ওরা একটা শিব ঠাকুরের গান করছিল, অনেক দর্শক হয়েছিল, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আমার খুব ভালো লাগছিল, মানে কষ্টটা যেন লাঘব হয়ে গেল। তো আমার ভিডিও প্রত্যেকটা কিন্তু আমি মিউট করে দিয়েছি, কারণ তোমরা তো জানো সব কপিরাইট ক্লেম পড়বে বলে আমি গানগুলোকে মিউট করে রেখে। আর এটা ছিল আমার সবচেয়ে লাস্ট নাচ, মানে আমার স্টুডেন্টসদের এটা ছিল লাস্ট নাচ। নাচটা ছিল আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলার গানটা এত সুন্দর, কিন্তু আমি দুঃখিত যে তোমাদেরকে দিতে পারছি না, যেহেতু বারবার একটা কথাই বলছি যে আমার কপিরাইট পড়ে যাবে বলে আমি দিতে পারছি না। তো বেশ ভালো করে প্রোগ্রামটা হলো। শুরুতে যে প্রবলেমটা হচ্ছিল যে ধরো কারেন্ট ছিল না, হ্যাঁ মাঝে বলতে ভুলে গেছি, কারেন্টও আমার সাথে আজকে খুব ধোকা দিয়েছিল। তো যাই হোক, আমার কপালটা হয়তো ভালো ছিল, শেষে যার শেষ ভালো তার সব ভালো। তো সেই জন্য কারেন্টও চলে এসেছিলো। আর ওয়েদারটা বেশ ঠান্ডা ছিল। অনেক সময় কি গরমে মানুষ বসতে পারে না, বাড়ি চলে যায় ফ্যানের নিচে বসবে বলে, কিন্তু এখানে কোনো কারেন্টের মানে ওই লাটশালা ছাড়া আর তো কোথাও প্যান্ডেল বা কিছু করিনি। তারপরেও আমার বেশ ভালোই লোকটোক হয়েছিল, খুব মজা পেয়েছি, আনন্দ পেয়েছি আমি। আর আমি যে এই গত কদিন মানে ওদেরকে ভুল ভাল করবে বলে গত কদিন একদিন বাদে বাদে প্র্যাকটিসও করিয়েছি।
তো সে তুলনায় আমার প্রত্যেকটা কষ্ট সাকসেস হয়েছে। আর সেই বলে না, কষ্ট করলে কেষ্ট পাওয়া যাবে, ওটা কেউ আটকাতে পারবে না, হয়তো সত্যিই তাই। তো এই ছিল আজকের আমার ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা আর কি ধরনের ভিডিও দেখতে চাও বারবার আমি বলি, কিন্তু তোমরা কেউ কমেন্ট করো না, আমার খুব খারাপ লাগে। তোমরা কেন কমেন্ট করো না? তোমরা কি লিখতে পারো না নাকি? আচ্ছা একটা কোনো রিয়্যাক্ট তো দিতে পারো, লাভ বা কিছু। চলো টাটা, সবাই ভালো।